ঋণ পরিশোধ করেও বিপাকে মহিলারা। দুবরাজপুরে আটক ঋণ প্রদানকারী সংস্থার কর্মীরা। ঋণ নেওয়া টাকা পরিশোধ করার পরেও সেই টাকা বাকি দেখাচ্ছে, যার ফলে মহিলারা অন্য জায়গায় ঋণ নিতে পারছেন না। আর এতেই ক্ষুব্ধ দুবরাজপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের মহিলারা। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থা মুথুট মাইক্রোফিন লিমিটেডের বিরুদ্ধে অভিযোগ এলাকার মহিলাদের। গতকাল সন্ধ্যায় এই বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার দুই কর্মী বকেয়া আদায় করতে এলে তাদের ঘিরে ফেলেন এলাকার মহিলারা। পরে আরও একজন কর্মী এলে তাকেও আটকে দেওয়া হয়। দীর্ঘ প্রায় 2 ঘন্টার ওপর তাদের আটকে রাখেন মহিলারা। তাদের ঘিরে ধরে তাদের ক্ষোভ উগরে দেন এলাকার মহিলারা। যদিও মহিলাদের কোনো সদুত্তর দিতে পারেনি বেসরকারি ঋণ প্রদান সংস্থার কর্মীরা। পরে খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর ঘটনাস্থলে আসেন। বেসরকারি ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুবরাজপুর থানায় ওই বেসরকারি কোম্পানির ম্যানেজার এসে মুচলেকা দেন, আগামী 29শে মার্চ তাদের এনওসি দিয়ে দেবেন, তখন তাদেরকে ছাড়ে পুলিশ। এলাকার শিলা দাস, সন্তোষী বাউরি জানান, তারা যখন অন্য জায়গায় ঋণ নিতে যাচ্ছেন তখন তারা জানতে পারেন যে তাদের পরিশোধ করা টাকা জমা পড়েনি। বারবার জানিয়েও কোনো সমাধান সূত্র না বের হওয়ায় তাদের আটকে রেখে ক্ষোভ দেখান এলাকার মহিলারা। ঋণ প্রদানকারী সংস্থার কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিস্তির টাকা নিয়ে গিয়ে জমা করেনি, যার ফলে বাকি পড়ে থাকছে ঋণের টাকা। এছাড়াও বাড়িতে কেউ না থাকলে দরজা ভাঙার অভিযোগ তুলছেন এলাকার মহিলারা।
বলছে পয়সা নিয়ে নেবেন না।
তুমি যে লোন নিয়েছিলে, কত টাকা লোন নিয়েছিলে?
20,000 টাকা নিয়েছিলাম, তো 16,000 টাকা দিয়েছিল।
4,000 টাকা কেটে নিয়েছে। কিসে কেটেছে সেগুলো বলে না, কি ইন্স্যুরেন্স বিমা না কিসে, না হেলথ ইন্স্যুরেন্স, কিছু এগুলো বলে না। টাকা কেটে নিয়ে বাস চলে যান, বুঝাইও দেয় না।
দাঁড়াও,
বলি। দিয়ে 4,000 টাকা, দিয়ে 16,000 টাকা পেয়েছিলে?
চলে গেছে। হ্যাঁ।
16,000 টাকা ওর কাজ হবে না। ও তখন স্যারকে, যে স্যার এসেছিল সেই স্যারকে ফোন করেছে, বলছে টাকা আমার দিতে হবে না, আপনি নিয়ে যান। টাকাটা কত নিয়েছিলে? 16,000 আরো 800 টাকা নিয়েছিল না? 16,800 টাকা আরো নিয়েছিল। নিয়ে যে উনি পকেটে ভরেছেন, ও তো জমা করে নাই। উনি যখন লোন নিতে গেছে অন্য জায়গায়, তখন দেখছি যে মধুর কোম্পানি লোন চলছে।
লোন তুলেছে, কালকে আমি ফেরত দিয়ে দিয়েছি টাকা।
অফিসে নাই ছেলে?
না, এখানে।
আপনি এটা কতবার শুনবেন?
আমি এটা আপনারা শিখালিতে জানতাম, এটা জানি না।
এটা আপনাকে বলি যে আপনার
জানবেন না কেন? আপনি জানবেন না কেন?
ও 16,000 টাকা, ওখানে তো ঘর থেকে ও দিয়েছে আরো 800 টাকা। তাহলে আজ নাহলে এই লোক পকেট থেকে চালাচ্ছে, কাল দিনে নাও চালাতে পারে। তাহলে ও আমাদের মতন ভুগুক।
পুষ্পেন্দু।
তা আপনারাই তো বলেন, আপনি তো বললেন যে ও চালাচ্ছে চালাক। তো কেসটা হবে না কি মানে আছে? কেসটা হবে না কি মানে আছে?
কেউ নাই ছেড়ে পালিয়েছে, কেউ নাই ছেড়ে পালিয়েছে।
তাহলে স্যাররা যখন তখন আপনারা কেন ওদেরকে আটকালেন না? ওটা বলেন না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।